আজান দিচ্ছে, আমরা পরে।
অপু বিশ্বাস, যাকে আমরা সবাই চিনি, কেন তাকে নিয়ে কাজ করছেন এবং কি পরিকল্পনা করছেন সেই প্রসঙ্গে আমাদের কিছু বলবেন। এই জন্য অনুরোধ করছি এসএম ফার্নিচার শপের ওনার জনাব মোহাম্মদ সেলিম মিয়াকে। আমরা আপনার কাছ থেকে জানতে চাই আজকের আয়োজন এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে।
এখানে থেকেই বলেন ভাইয়া, এখানে থেকেই বলেন।
পাবে তোমাদের এগুলো পাবে, এগুলো পাবে।
ঠিক আছে ভাই, একজন আইছেন, হ্যাঁ, ক্যামেরা সবগুলাই রানিং কিন্তু একজন আইছেন আমরা।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজান দিচ্ছে, আমরা পরে। আজান দিচ্ছে, আমরা পরে কথা বলি একটু।
যেহেতু আজান হচ্ছে আমরা একটু অপেক্ষা করি।
বুঝলাম না, 6 নম্বর 6 নম্বর 10 ইঞ্চি তো বেশ বড় আমার। ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। আচ্ছা আচ্ছা, বেশ পরিষ্কার। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। কথা বলতে পারি এখন, কথা বলতে পারি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এসএম ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এসএম ফার্নিচার যারা এই পর্যন্ত নিয়ে এসেছে, আমরা খুব ছোট করে শুরু করেছিলাম।
এখন প্রায় 12 বছর হয়ে গেছে আমাদের পদযাত্রা। আমরা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশের বাইরে রপ্তানি করতেও সক্ষম হয়েছি এবং জীবনযাত্রায় মানুষকে পরিবেশ বান্ধব ফার্নিচার দেওয়ার অঙ্গীকার করেছি। আমরা চাই বাংলাদেশে আমাদের যে ফার্নিচারগুলো আধুনিক মানের, এই ফার্নিচারগুলো সব ধরনের মানুষ ইউজ করতে পারে। সবার কথা মাথায় রেখে আমরা আধুনিক ফার্নিচার তৈরির লক্ষ্যে আমাদের কোম্পানি কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, আগামী 14ই অক্টোবর বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতি একটি মেলার আয়োজন করেছে, যেটা 20তম মেলা। গত 20 বছর যাবৎ এই মেলাটি হয়ে আসতেছে। আমরা সেই মেলাতেও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমাদের মেলা উপলক্ষে এবং আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর উপলক্ষে আমরা নতুন করে অক্টোবর মাস জুড়ে প্রফিটের চিন্তা না করে আমরা শুধু ভাবছি গ্রাহকদের সেবা করার জন্য। এবং আমরা এই মাস জুড়ে খুব সুন্দর সুন্দর কিছু উপহার রেখেছি গ্রাহকদের জন্য। পাশাপাশি আমাদের একটা ডিসকাউন্ট রেখেছি, 25% পর্যন্ত ডিসকাউন্ট। আমরা প্রায় 18টি আমরা গোল্ড অ্যাক্সেস সহ 18টি পণ্য রেখেছি, যেটা নিশ্চিত পুরস্কার। যারা প্রোডাক্ট কিনবে, আমরা দেখেছি লটারির মাধ্যমে পায়, কিন্তু এটা কোনো লটারি নয়, এটা একদম সরাসরি যে কোনো প্রোডাক্ট কিনলে আপনি একটি স্ক্র্যাচ কার্ড পাবেন এবং সেই কার্ডটি থেকে ঘষলেই আপনি যেটা নিশ্চিত পুরস্কার পাবেন, যেটা সাথে সাথে গ্রহণ করতে পারবেন। যদি আমরা যারা যে গোল্ড নেকলেস যেটি আছে, আমরা যে গোল্ড নেকলেসটি উপহার দিব, এটা যে বিজয়ী পাবে আমরা সেটা অপুদির হাত দিয়ে তাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমরা একই সাথে বলতে চাই, আজকে এই আয়োজন আমাদের গ্রাহকদের জন্য। আমাদের গ্রাহক যদি আমাদের কোম্পানিকে ভালো না বাসতেন, তাহলে আমাদের কোম্পানি এই পর্যন্ত আসতেন না। এবং বাংলাদেশের সুনামধন্য এবং ঢালিউড কুইন অভিনেত্রী অপু বিশ্বাস, তিনি বাংলাদেশের একজন বড় সেলিব্রিটি, তাকে নিয়ে আমরা কাজ করার স্বপ্ন দেখছি। আমাদের যাত্রা আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছি। আমরা নতুন করে গ্রাহকদের কিছু দিতে চাই, তাদের মানসম্মত প্রোডাক্ট এবং তাদের রিজনেবল প্রোডাক্ট আমরা দিতে চাই এবং অপুদির সাথে আমরা সেরকমভাবেই একটি আলোচনায় সামনের দিকে একসাথে কাজ করব, এই জন্য ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতে আরো নতুন নতুন যা কিছু আসবে আমরা চেষ্টা করব অপু আপুকে দিয়ে সেভাবে করে একটি সুন্দর সুন্দর আপনাদের প্রত্যেক মাসেই হোক অথবা কিছুদিন পর পর হোক আপনাদের জন্য একটি ছোট ছোট করে ডিসকাউন্ট নিয়ে আসার। ধন্যবাদ সবাইকে। এবং আজকের আলোচনা আসলে দীর্ঘায়ু করব না, কারণ আমার এখানে অনেক বড় ভাই উপস্থিত আছেন যাদেরকে আমাদের এখানে নিতে পারি নাই। আমাদের বাংলাদেশ শিল্প মালিক সমিতির কেন্দ্রীয় কমিটির বড় বড় মেম্বাররা উপস্থিত আছেন এখানে এবং আমার অনেক রকম বড় ভাইরা আছে, যার কারণে আমি হচ্ছে বেশি সময় নিচ্ছি না। তাদেরকে যেহেতু আমাদের সাথে আনতে পারি নাই, তবে আমরা একটা ফটো সেশন নিব এবং কেক কাটবো সবাই একসাথে ইনশাআল্লাহ অনুষ্ঠান শেষ করার পরে। আপনারা সবাই সেই পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ।